দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ছোট বড় ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি, কারণ দেশে বিদেশে আমাদের অনেক ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে। তারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে তাদের স্বপ্নের বাড়ি করার জন্য আমাদেরকে তারা বলেন এবং তাদের কাজগুলো আমরা করে দিই। আজকে মূলত আমি একটা জিনিস আপনাদের জানানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে অত্যন্ত সুখবর যে আমাদের বাংলাদেশে এখন বর্তমানে সিমেন্ট, রড, বালি, ইটের দাম কিন্তু অনেক কমে আসছে। এখন যদি আপনি বাড়ি করতে চান, আপনি কিন্তু প্রায় টোয়েন্টি পার্সেন্ট কম টাকায় আপনি বাড়ি করা সম্ভব হবে। কারণ রডের দাম প্রতি টনে প্রতি টনে প্রায় বারো থেকে চোদ্দ হাজার টাকা কিন্তু কমে আসছে। সিমেন্টের দাম প্রতি বস্তাতে কমছে, আপনি বালির দাম কমে আসছে, সব কিছুতে কিন্তু আপনি এখন কম আসছে। আপনি অ্যাভেলেবল মিস্ত্রি পাচ্ছেন, যার ফলে কিন্তু কোম্পানিগুলো অনেক প্রোডাকশন করছে, অনেক বেশি প্রোডাকশন করছে তারা, কিন্তু তারা কিন্তু মালগুলো সেল করতে পারছে না। আবার অনেক হাজার হাজার যারা মিস্ত্রি আছে, যারা লেবার আছে, তারা কিন্তু কাজ করার ক্ষেত্র পাচ্ছে না। মিস্ত্রির খরচও এখন আপনার আগের তুলনায় অনেক কমে আসছে। এরকম সব দিক বিবেচনা করলে আপনি কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কম টাকায় এখন এই মুহূর্তে বাড়ি করতে পারবেন। সেজন্য আমি আপনাকে অনুরোধ করব, যারা আপনারা বাড়ি করতে ইচ্ছুক, আর এখন হচ্ছে বাড়ি করার সবচেয়ে হচ্ছে উত্তম সময়, এখন এই মৌসুমটা হচ্ছে বাড়ি করার এই মৌসুম। তো সব দিক বিবেচনা করলে আপনি এই মুহূর্তে আপনি স্বপ্নের বাড়িতে আপনি অবশ্যই হাত দিতে পারবেন। আপনি একটা সুন্দর ডিজাইন করে নেবেন প্রথমে। আমি আমি যে কথাটা সবসময় বলি, আপনি অনেক টাকা দিয়ে একটা বাড়ি জায়গা কিনছেন, অনেক টাকা খরচ করে বাড়ি করবেন, অনেক শক্ত করে বাড়ি করবেন যাতে ভূমিকম্প যাতে কোনো ক্ষতি করতে না পারে, অনেক রড দিবেন, সিমেন্ট দিবেন, কিন্তু আপনার ডিজাইনটা করে ফেলেন না হচ্ছে কমা জায়গা থেকে, যার সবাই করেন না, যার ফলে দেখা যাচ্ছে যে বাড়িটা কিন্তু স্বপ্নের মতো হচ্ছে না। আপনি বাড়িটা দেখা যাচ্ছে চমৎকার একটা জায়গা হওয়া সত্ত্বেও আপনি কিন্তু অন্য একজনের বাড়ি দেখে মনে হচ্ছে যে আমার বাড়িটা কেন এমন হলো না, কিন্তু আপনি একটা ভুল করছেন যে আপনি একটা সঠিক জায়গা নির্বাচন করতে পারেন নাই, সঠিক আর্কিটেক্ট কিংবা কিংবা কনসালটিং ফার্ম নির্বাচন করতে পারেন নাই, যার দ্বারা আপনি ডিজাইনটা করবেন। তো আমি এই দিক থেকে আপনাকে সবচেয়ে আমি অনুরোধ করব যে বাড়ি করার সময়, বাড়ি করার আগে প্রথম যে কাজটা সবচেয়ে বড় কাজ হচ্ছে একজন ভালো আর্কিটেকচারাল ফার্মের কাছ থেকে আপনি ডিজাইনটা করে নেবেন। আমার আমার কাছ থেকে ডিজাইন করতে হবে আমি এটা বলছি না, বাংলাদেশে অনেক ভালো ভালো আর্কিটেকচারাল ফার্ম আছে, ইঞ্জিনিয়ার আছে, আপনি তাদের সাহায্য নিতে পারেন, তাদের কাছ থেকে ডিজাইন করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, মূলত আজকে কথা এইটাই যে আমি একটা কথাই তুলে ধরতে চাচ্ছি যে এখন এই মুহূর্তে সব কিছুর দাম কম আছে, হয়তো বা কিছুদিনের মধ্যে আবার দাম বেড়ে যাবে। তো এখন হচ্ছে কিন্তু বাড়ি করার জন্য আপনি উত্তম সময় যাচ্ছে। আপনি যারা এখনো বাড়িতে বাড়ির কাজে হাত দেন নাই, তারা এখন নিঃসন্দেহে কাজে হাত দিতে পারেন, কারণ সব জিনিসগুলোর দামই এখন কম আছে। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।